নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, এটা আজকের অ্যালামন্ডা বা অলকানন্দা গাছের পরিচর্যা নিয়ে বলবো। যাতে ফুল পাচ্ছেন না যারা বলছেন তারা এই যে পরিচর্যা দেখাবো, যে খাবার দাবার দেওয়া টবের মিডিয়ায় দেখাবো, যে খাবার দাবার পাতায় স্প্রে করতে বলবো এবং গাছটিকে যেখানে রাখতে বলবো সেইভাবে যদি রাখেন আপনার গাছে ভরে ভরে ফুল আসবে। হ্যাঁ বন্ধুরা, যেভাবে বলবো ঠিক সেইভাবে কেয়ারটা করবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক পরিচর্যার কথা আপনারা মিস করে যান। অনেকে টবের মিডিয়ার খাবারগুলো দেখেন, তারপরে আর দেখেন না যে কি কি ফলিয়ার স্প্রে করতে বলছি গাছের পাতায়। তো এইগুলো যদি টোটাল কেয়ারটা করেন না, আপনাদের গাছ কিন্তু যেমন চনমনে থাকবে, ঝকঝকে সবুজ থাকবে, গাছের পাতায় থেকেও আসবে গাছে কুঁড়ির সংখ্যা প্রচুর পরিমাণে। তাই বলবো বন্ধুরা, কোনোরূপ চিন্তা না করে দশটা মিনিট আমায় দিন, দশটা মিনিট আপনাদের মূল্যবান সময় থেকে ব্যয় করুন, দেখবেন গাছ কিন্তু ভরে যাবে ফুলে ফুলে। তো বাগান করতে গেলে মন ভালো রাখতে হবে, মন খোলা মনে বাগান করতে হবে, কারণ মন আমাদের ভালো করে দেয়। গাছে যখন ফুল ফোটে, গাছে যখন ফল ফলে, তখন মন একদম অন্যরকম করে দেয়। তো এই বছর যেটা হয়েছে কি, যে বৃষ্টিটা একেবারে প্রথম থেকে শুরু হয়ে গেছে, চ মানে ঝেঁপে বৃষ্টি হয়েছে, রোদের পরিমাণ খুবই কম ছিল। তো সেইটার কারণ একটা গাছের পাতায় সালোক সংশ্লেষের অভাব। মাটিতে খাবার দিচ্ছি, গাছের পাতায় খাবার দিচ্ছি, কিন্তু টানা বৃষ্টি আমাদের সেই খাবার ম্যাক্সিমাম ধুয়ে বের করে দিচ্ছে টবের মিডিয়া থেকে। এবং গাছের জন্য যেটা সবচেয়ে প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ জিনিস সূর্যের আলো, এবং সেইটাই কিন্তু পেয়ে উঠছে না সেভাবে। তো যে কারণে ফুলের সংখ্যা কমে গেছে। কিন্তু এখন আবহাওয়া যেরকম থাকার কথা সেরকম জায়গায় চলে এসেছে। এবারে অবশ্যই আবহাওয়া সাথ দিলে আমরা মিডিয়াতে যে খাবার দেওয়া দেখাবো সেইভাবে যদি আমরা কেয়ার করি, তাহলে আমাদের গাছগুলো কিন্তু ফুলে ফুলে ভরে থাকবে সব সময়। তো দেখুন আমার এই গাছগুলোয় পুনরায় কিন্তু কুঁড়ি আসতে শুরু করছে। তো এই অ্যালামন্ডা গাছ হলুদ বা পিঙ্ক বা যে কোনো গা কালারের এখন প্রচুর রকমের অলকানন্দা বা অ্যালামন্ডা গাছ পাওয়া যায়। তো যেটাই আছে আপনাদের কাছে সেই গাছে এই খাবারটা দেবেন, দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। যাদের গাছে মানে আসছে না একদম, মানে ফুল একেবারে আসেনি এবছর, তারা একটা কাজ করবেন, টবের মিডিয়ায় যেদিন খাবার দেবেন তার থেকে তিন থেকে চার দিন আগে আপনারা গাছের পাতায় একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর স্প্রে করে রাখবেন। আর যারা নতুন অ্যালামন্ডা বা অলকানন্দা বসাবেন তাদের জন্য টবের মিডিয়াটা বলে দিই। এই গাছের পাতা, পচা পাতা পরিষ্কার করতে করতে, আগাছা পরিষ্কার করতে করতে অর্ধেক নিয়ে নেবেন মাটি, মানে ফিফটি পারসেন্ট একটা টবের বা থার্টি পারসেন্ট একটা টবের নিয়ে নেবেন আপনারা ভার্মি কম্পোস্ট বা যেটা এক বছরের পুরনো গোবর সার থাকলে সেটাও নিতে পারেন। তো এই পঞ্চাশ আর তিরিশ করে কিন্তু আশি শতাংশ একটা টবের ভরে যাবে। তো বাকি যে কুড়ি শতাংশ ফাঁকা পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেইটা ভালো করে বার তিন চারেক ধুয়ে টবের এই মিডিয়ার সাথে মিশিয়ে দিয়ে দেবেন। বা যারা সাদা বালি পাবেন, মানে যেটাকে হর্টিকালচার স্যান্ড বলে, নদীর যে সাদা বালি, সেটা যারা পাবেন তারাও এই টোয়েন্টি পার্সেন্ট মিশিয়ে নিতে পারেন। তো এইভাবে মিডিয়াটা করবেন, দেখবেন উচ্চ জল নিকাশিযুক্ত মাটি যেমন তৈরি হবে, তেমন কিন্তু মাটির মধ্যে যে দলা পাকানো ভাব সেটা থাকবে না। আর যদি টবের মাটি সঠিক থাকে তাহলে জানবেন আপনার গাছও খুব ভালো থাকবে এবং প্রচুর পরিমাণে ফুলে ফুলে ভরাবে আপনার বাগানকে, সেটা ফুল গাছ হলে। আর যদি ফল গাছ হয় অবশ্যই ফল গাছকে। তাই টবে গাছ করতে গেলে মিডিয়াটা অবশ্যই কিন্তু দুর্দান্ত বানাতে হবে। তো চলুন দেখি কী কী খাবার দেবো এই সময় দাঁড়িয়ে আগস্ট মাসে অলকানন্দা গাছে। তো এখানে যা দেখছেন সবকটাই অর্গানিক খাবার। তো এখানে যেটা নেওয়া হয়েছে এটা হিউমিক অ্যাসিড নিয়েছি, এটা এক চা চামচ পরিমাণে নিয়ে নেবেন এই হিউমিক অ্যাসিড। তো এটা করবে কি, মানে এর কাজ তো ডিটেলসে অনেক কিছুই আছে, আমার ভিডিও রয়েছে, তো আমি যেটা সংক্ষেপে বলে দিচ্ছি, এই গাছের শিকড়টাকে পরিশোধন করবে এবং গাছের খিদে বাড়াতে সাহায্য করবে, এটা এক চা চামচ। এটা যেটা দেখছেন লেদার মিল বা চামড়াকুচি সার, এটা হাফ টেবিল চামচ পরিমাণে নেবেন। আর অবশ্যই এই লেদার মিলের বিকল্প সর্ষের খোল কিন্তু এই সময় দেবেন না। তো যে যাদের লেদার মিল নেই নিয়ে নিতে পারেন, বা তারা এটাকে লেদার মিলটাকে স্কিপ করে যাবেন যারা দিতে পারবেন না। সাদা রঙের যেটা দেখলেন এটা টাইকোডার্মা ভিরিডি, জীবন্ত ছত্রাক একটা, আর এটা নিতে হবে এক চা চামচ পরিমাণে টাইকোডার্মা ভিরিডি। আর ভার্মি কম্পোস্ট দু টেবিল চামচ পরিমাণে, লা কালো রঙের গোল গোল দানা যেটা দেখছেন পটাশ, জৈব পটাশ, ওটা এক টেবিল চামচ, আর নিমখোল এক টেবিল চামচ। এই কটা খাদ্য উপাদান আপনাদেরকে নিয়ে নিতে হবে টবের মিডিয়াতে দেওয়ার জন্য। এবং তারপরে খুব ভালো করে এই প্রত্যেকটা খাদ্য উপাদান আপনাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য দেওয়া দেখালাম। ছত্রাকনাশক, ছত্রাকনাশকটা কেন দিলাম, মানে ছত্রাকনাশক এই কারণে বলছি, ওটা যেহেতু জীবন্ত ছত্রাক টাইকোডার্মা ভিরিডি, এই জৈব খাবারের সাথে দিতে হবে এবং তার মানে যেদিন মিডিয়ায় দেবেন তার থেকে পনেরো দিন আগে অন্তত রাসায়নিক সার ব্যবহার করবেন। মানে রাসায়নিক সার ব্যবহারের পনেরো দিন পরে এই খাবার দেবেন, মানে টাইকোডার্মা ভিরিডি বা সমৃদ্ধ এই যে জৈব খাবার যেটা দেখাচ্ছি এটা, তার মাঝে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন না। এবং যেদিন খাবার দিলেন তার থেকে পনেরো দিন পরে আর টবের মিডিয়াতে কোনো ধরনের রাসায়নিক সার দেবেন না। তাহলে দেখবেন যে গাছ কিন্তু দুর্দান্ত রেসপন্স করবে, ভালো রেজাল্ট পাবেন আপনারা গাছ থেকে। আর অবশ্যই এই যে খাবারটা, এটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য, এটা মাসে দুবার দেবেন, মানে পনেরো দিন পরে দ্বিতীয়বার রিপিট করবেন।
পনেরো দিন পরে যখন দ্বিতীয়বার রিপিট করবেন তখন টাইকোডার্মা ভিরিডিটা আর দেওয়ার কোনো প্রয়োজন নেই, ওটাকে বাদ দিয়ে বাদবাকি যা খাবারগুলো দেখালাম সবগুলোই আপনারা প্রদান করে দেবেন। তো তারপরে দেখুন এখানে টবের মিডিয়ায় রাখলাম, রাখার পরে এভাবে চারিদিকে দিয়ে দেবেন। চারিদিকে দিয়ে আপনারা মাটির সাথে হালকা হাতে মিশিয়ে দেবেন এবং সামান্য কিছু জল দেবেন যাতে করে খাবারটা মাটির সাথে মিশতে পারে। আর যাদের ওপেন এরিয়া রয়েছে, হয়তো ঝিরিঝিরি বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, তাদের আর জল দেওয়ার প্রয়োজন নেই, অটোমেটিক্যালি বৃষ্টির জল সেই কাজ করে দেবে। তো যেটা বলবো, টবের মিডিয়ায় তো এই খাবারটা দিলেন, এরপরে গাছের পাতায় কি স্প্রে করতে হবে। গাছের পাতায় যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন, গাছের পাতায় তার থেকে ঠিক এক সপ্তাহ অর্থাৎ সাত দিন পরে আপনারা শূন্য শূন্য পঞ্চাশ, যেটা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ, সেটা দিয়ে দিতে পারেন, স্প্রে করে দিতে পারেন। এক লিটার জলে এক গ্রামের মতন গুলবেন, গুলে এক থেকে দু গ্রাম অবধি দেওয়া যায়, গুলে আপনারা গাছের পাতায় ভালো করে স্প্রে করে দেবেন। একদম নজলটা কমিয়ে দেবেন যাতে মানে স্প্রেয়ারের, তাহলে একেবারে ঝিরিঝিরি আকারে বাষ্প আকারে গিয়ে যাতে পাতায় পড়ে সেরকমভাবে স্প্রেটা করবেন। টবের মিডিয়াটা পড়াটা যতদূর সম্ভব এড়ানোর চেষ্টা করবেন। এরপরে যেটা দেখছেন এটা বায়োভিটাএক্স, আমি এর বিজ্ঞাপন দিচ্ছি না, এটা একটা অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট, যে কোনো অনুখাদ্য আপনারা ব্যবহার করতে পারেন। এবং এইটা যেদিন গাছের মিডিয়াতে খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে করে দেবেন, অর্থাৎ এনপিকেটা তো এক সপ্তাহ পরে করছেন, যেদিন টবের মিডিয়ায় খাবার দেবেন শূন্য শূন্য পঞ্চাশটা, ওটা স্প্রে করবেন এক সপ্তাহ পরে। কিন্তু এই মানে বা যে কোনো অনুখাদ্য বা বায়োভিটা এক্স আপনারা স্প্রে করবেন ঠিক তিন দিন পরে গাছের পাতায়। এটা করলে হবে কি যে আপনার গাছের মধ্যে যে অনুখাদ্যের চাহিদা সেটা পূরণ হবে, অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু ফুল আনতে এই মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য বিশেষভাবে কাজ করে। যাদের গাছে বলেছিলাম কখনো কুঁড়ি আসছে না, এই বছর কোনো কুঁড়ি আসেনি, তারা গাছের প্রথমে স্প্রে করে মানে মিডিয়ায় খাবার দেওয়ার আগে স্প্রে করতে বলেছিলাম। আর যাদের গাছে মানে র্যান্ডম ফুল আসছে বা বিক্ষিপ্তভাবে ফুল আসছে, তারা কিন্তু এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন এবং তার যেদিন মানে খাবার দিলেন টবের মিডিয়ায়, তার থেকে দুদিন পরে বা তিন দিন পরে আপনারা অনুখাদ্য স্প্রে করলেন, সেই অনুখাদ্য স্প্রে করার দুদিন পরে আপনারা কিন্তু এই পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দিতে পারেন গাছের পাতায়। তাহলে দেখবেন যে গাছের যে মানে পিজিআরটা করে কি যে গাছের ফ্যাটি অ্যাসিড গ্রন্থি যেগুলো আছে যে সেগুলো অনেক সময় কাজ করে না, তো সেইগুলোকে উদ্দীপ্ত করবে এবং খাদ্য সংগ্রহ করার জন্য তারা মানে মাটি থেকে প্রচুর পরিমাণে খাবার মানে চাহিদাটা বেড়ে যাবে তাদের। আর টবের মাটিতে যদি খাবার থাকে, গাছের পাতায় যদি খাবার স্প্রে করা হয়, তাহলে দ্রুততার সাথে আপনার গাছ সেই মানে বৃদ্ধি পাবে এবং গাছকে গাছ কিন্তু খাবারের খোঁজ চালিয়ে যাবে। আর টবের মাটিতে খাবার থাকা মানে গাছ কিন্তু সেই খাবার সাদরে গ্রহণ করবে। তো তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে কি কেয়ার করতে হবে এবং কতদিনের ব্যবধানে করতে হবে। তো এইটুকুনি কেয়ার আপনারা করুন, তাহলেই দেখবেন ভীষণ ভালো রেজাল্ট পাবেন। আর পনেরো দিন পরেও কিন্তু এই গাছের পাতায় অনুখাদ্য স্প্রে বা এই পিজিআর স্প্রে কিংবা এনপিকে শূন্য শূন্য পঞ্চাশ এটা স্প্রে করা কখনোই ভুল করবেন না বা ভুলে যাবেন না। যেভাবে বললাম সেভাবে কেয়ার করুন। অলকানন্দা গাছে ফুল আসছে না এটা কোনোদিনও বলতে হবে না। যদি এই আগস্টের কেয়ারটা করতে পারেন তাহলে দেখবেন আপনার অলকানন্দা গাছ বা অ্যালামন্ডা গাছ ভরে যাচ্ছে অজস্র ফুলে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন বন্ধুরা সকলে, নমস্কার।